আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন যে আজকে লতি কচুর চারা ডেলিভারি করা হচ্ছে। সামনে যেহেতু ঈদ, আজকে লাস্ট ডেলিভারি। এই যে দেখতে পাচ্ছেন, কারণ ঈদে হলো কুরিয়ার বন্ধ থাকে, এই জন্য পাঠানো অসম্ভব। এই যে চারাগুলোর সাইজগুলো দেখতে পাচ্ছেন, এই যে এক একটা চারার সাইজগুলো দেখেন কত বড়। আর এগুলো আমরা পাতা কেটে এই বস্তায় ভরে দেবো। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন পুরাতন জমি থেকে কিন্তু আমরা চারাগুলো দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন কোনো নতুন চারা, নতুন জমির কোনো চারা না। আর যে জমি থেকে আমরা চারাগুলো দিচ্ছি সেই জমির বয়স হলো প্রায় 9 মাস 1 বছর হয়ে গেছে। এই দেখেন গাছে কিন্তু আপনার ফুলও চলে আসছে। এই দেখেন এক একটা লতি কচুর এই যে কাঠগুলো, এই কাঠগুলো কিন্তু আপনার 1 ফুট উচ্চতা হয়ে থাকে। গাছটা এই যে দেখেন কত বড়, আর শুকিয়ে গেছে বলে ছোট হয়ে গেছে। ওইদিকে 7 ফুট পর্যন্ত আপনার গাছ আছে। এই যে দেখেন জুন মাস পড়ে গেলে, জুন থেকে জুলাই মাসের ভিতরে এই যে প্রত্যেকটা গাছে কিন্তু ফুল চলে আসবে। এই ফুলগুলো আবার বিক্রি হবে। ফুল বিক্রি হয়ে যাওয়ার পরে তারপরে যে অবশিষ্ট গাছগুলো থাকবে, এই গাছগুলো কিন্তু, এই কচুগুলো কিন্তু গাছ সহ আমরা বিক্রি করে দিই আড়তদারের কাছে। 15 টাকা, 20 টাকা, 10 টাকা সর্বনিম্ন এই গাছগুলো বিক্রি হয়ে থাকে। আর এই যে চারাগুলা, এই জমির যে পুরাতন জমির যে চারাগুলো যে দেখতে পাচ্ছেন যে মারা হয়েছে যে চারাগুলা, এই চারাগুলা আমরা পুনরায় আবার আমাদের যে জমিগুলো আছে ওই জমিতে আমরা চাষ করব, অথবা যারা হলো আমাদেরকে কল করে তাদেরকে আমরা ডেলিভারি দিয়ে দেবো। এই যে চারাগুলা, এই যে দেখতে পাচ্ছেন চারার সাইজগুলা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। তো আজকের আমরা দুইটাই জেলাতে চারাগুলা পাঠাবো। 9500 চারা, এক ভাইয়ের 3000 চারা আর এক ভাইয়ের 6000 চারা। এই যে দেখতে পাচ্ছেন। তো এই চারাগুলো কুরিয়ারে নিয়ে যে কীভাবে বুকিং দেওয়া হয় সেই ভিডিওটাও আমি আপনাদেরকে দেখাবো।
চারা মারা কমপ্লিট, বস্তা ভরাও কমপ্লিট। তার ভিতরে বৃষ্টি নেমে আইছে, আর আমরা এই বৃষ্টিতে একটু মাঠের একটা সাইডে দাঁড়িয়ে আছি। দেখতে পাচ্ছেন প্রচুর বৃষ্টি, যশোরে হঠাৎ বৃষ্টি চলে আসলো। আর বস্তাগুলো ঢেকে রেখেছি, আল্লাহ জানে বৃষ্টি কখন থামবে।
আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। এইভাবে আসলে চারা নিয়ে পারা যাচ্ছে না। আবার বৃষ্টি, একটা পলি নিয়ে আসেন। এই যে দেখতে পাচ্ছেন বস্তায় মাল নিয়ে আসি। এখন এই মালগুলো নিয়ে আবার ইজি বাইকে উঠাবো। এই কাদা রাস্তায় ইজি বাইক ঢুকবে না, যার কারণে এগুলো নিয়ে মেন রাস্তায় নিয়ে যাবো। নিয়ে যেয়ে তারপরে বুকিং করতে হবে। সাথে থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন এখন আমরা সুন্দরবন কুরিয়ারে চলে আসছি। এই যে বস্তাগুলা, এই যে বুকিংটা চলতেছে, বৃষ্টির ভিতরে চলে আসলাম। আজকে অনেক খাটাখাটনি হয়ে গেছে। এই যে দেখুন, এই যে আরও চারা রয়েছে, এই যে দেখুন। তো যাই হোক, আজকের মতন ডেলিভারি এখানেই শেষ। যারা আমাদের কাছ থেকে যশোরের লতিরাজ কচুর চারা নিতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করুন। ভিডিও পরে আমাদের নাম্বার দেওয়া আছে। সুন্দরবন কুরিয়ার মাধ্যমে আমরা বুকিং দিয়ে থাকি। এই যে চারা এখন লাগানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।